বন্ধুরা, খেলবো এখন ভারতের দাদাবাবুদের সাথে, বাংলাদেশ ভার্সেস ভারত। তো তাদের জার্সিটা আমরা ঠিক করে নিচ্ছি। আমাদের এখন লাল জার্সি পরবো, এদের দিব ব্লু জার্সি। এখানে স্টেডিয়াম সিলেক্ট করি, এখানে কয়েকটা স্টেডিয়াম আছে, তো এগুলো ডাউনলোড করা যাবে, আপনারা ডাউনলোড করে খেলতে পারবেন। গেমটার নাম ফুটবল লিগ 25। সরি, এখানে বাংলাদেশ, এখানে ইন্ডিয়া। বল সিলেক্ট করি, এখানে আমরা কিছু বল লক করাও আছে, সব বল আমাকে দিবে না। এখান থেকে আমরা কোনটা নেওয়া যায় কোনটা নেই, এই বলটা নেই, এই বলটা সুন্দর আছে। তো এখন আমরা ম্যাচটা স্টার্ট করে দেই। আর একটা কথা, এখানে পেনাল্টি শর্ট আউটটা অন করে দিই। Penalty short out, extra time on, time period সন্ধ্যা, একটু মেঘ মেঘ, আর ডিফিকাল্টি এখানে আমরা টাইম কমাই নিব, নিয়ে খেলবো। তো চলুন ম্যাচটা স্টার্ট করে। আমাদের গোলকিপার চেঞ্জ করা যাবে, Salman S Hossain, LB Mursalin, Hamza কই হামজা, MS Fahim. আর হোসেনের বদলে আমরা ফাহিমকে নিই, নিয়ে এখন দাদাবাবুদের সাথে খেলা হবে। বাংলাদেশ আর ইন্ডিয়া, বাংলাদেশ ইন্ডিয়া। প্রথমে বল, আমাদের পজিশনটা দেখে নেই। তো পজিশন আমাদের 50, ওদের 50, 50-50। আমাদের পজিশন যেন বেড়েই চলেছে। গোল, ও হো আল্লাহ, কি হলো, গোল খেলাম। নিশ্চয়ই গোলটা আমাদের শোধ দিতে হবে, শোধ দিয়ে সেভ দিতে হবে। গাইস, এটা কি করলাম, গোলকিপার এত একটু দেরিতে দিছে জন্যে এই ডিফেন্ডার তো সেই হার্ড। প্রথম হাফে আমরা গোল খেয়ে নিলাম। ওরে আল্লাহ, ইন্ডিয়া গোল দিছে আমাদের 2%, আমাদের 98%। আমরা ভালো খেলেও পারলাম না।
শোধ দিতেই হবে। এই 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 মালাউনের বাচ্চারা, মালাউন হিন্দুর বাচ্চারা, হিন্দুর জাতি মালাউন, আজকে মালাউনদের ভয়রা দিব। ওহো, কি শটটা আমরা দিলেছি বন্ধুরা, দেখো আমরা ভালো খেলতেছি বাংলাদেশ, একটা সেভ দিবই আমরা। হামজা চৌধুরীকে রাখলে ভালো হতো। বস আমাদের মানে সেরা একজন ইংলিশ প্রিমিয়ার লিগ খেলোয়াড় হামজা চৌধুরী। হ্যাঁ, মালাউনের বাচ্চারা, শালা চিডার, শালা ইন্ডিয়া হিন্দু। আরে ভাই, হিন্দুর জন্য তো ভালো খেলে, তোমরা পাস কেন? ও গাইস, ফার্স্ট হাফই শেষ হয়ে গেল, তাও আমরা কিছু করতে পারলাম না। এবার কোনো কথা নয়, এবার আমরা খেলবো। আমাদের গোলকিপারটা চেঞ্জ করব, এই গোলকিপার বাদে আমরা একে নিলাম। এবার খেলা হবে, খেলা হবে দাদা বাবুরা, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, সেভ দিতেই হবে, গোল আমাদের শোধ। বাংলাদেশ, বাংলাদেশ এগিয়ে যাও বাংলাদেশ। এই এই এই, হ্যাঁ, কি হচ্ছে এগুলো? ফাউল, ওয়েস্ট রেফারি ধন্যবাদ।
শালা বেয়াদব হিন্দুর বাচ্চারা, কোন দিক দিয়ে মারবো?
Taking the free kick. Sensational stop from the keeper. What a chance! Just the keeper to
কি ভাই, কি খেলছি!
Might be able to get in behind the defence.
এই, এই, এই।
Good play.
দৌড়া শালা।
Nice one.
ইস রে, হেরে গেলাম।
Referee says
ভালো খেললাম, তবুও জিততে পারলাম না। ইস, শালার গোলকিপার, শালা কোন একটা নাউখা গোলকিপার, শালা গোলে সেভ দিতে পারে না। তো ইস রে আল্লাহ, আমাদের পজিশন দেখো 5-এ, আমরা সব দিক দিয়ে এগিয়ে। বাংলাদেশ দেখুন একটা দিছে, তাও ভাবো কি হচ্ছে রে আল্লাহ, এটা কোনো কথা? এবার আমরা।